নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। এটি হচ্ছে বোয়াল মাছের তেল ঝোল রেসিপি। বোয়াল মাছ তো আপনারা অনেক রকমভাবে করে খেয়েছেন, একবার আমি যেমন করে করছি এইভাবে করে একবার করে দেখবেন, দারুণ হয় খেতে। আর খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে ঘরোয়াভাবেই কিন্তু আমি এই রেসিপিটা করেছি। আপনারা অবশ্যই একবার করবেন এবং কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছিল। তো আসুন তাহলে রেসিপিটা শুরু করি। বোয়াল মাছের তেল ঝোল করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 7 টুকরো মতো বোয়াল মাছ। সেটাকে আমি হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ আর 1 চামচ তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়েছি কারণ এটি আঁশ ছাড়া মাছ, ভাজার সময় ছিটাতে পারে, তাই একটু সর্ষের তেল দিয়েছি। তো তারপরে মাছ মাখা হয়ে গেছে আমার। এরপরে মাছটাকে আমি ভেজে নিচ্ছি তেলে। এই মাছটা ভাজার সময় যেহেতু তেলটা ছিটায়, তাই আমি এটাকে ঢাকা দিয়ে রেখেছি। ঢাকাটা পুরো দেওয়া যাবে না, পুরো ঢাকা দিয়ে রাখলে মাছটা সেদ্ধ হয়ে যাবে। ঢাকাটা হাফ দিয়ে রাখতে হবে, হাফ ঢাকা দিয়ে কিন্তু এই মাছটা ভাজতে হবে। দেখুন আমার মাছটা প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। আমি মাছগুলোকে এবার তুলে নিচ্ছি। আমি দুই ব্যাচে মাছগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি কিছু মশলা করে নিচ্ছি। এখানে আমি একটা পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর 7-8 টুকরো মতো রসুনের কোয়া নিয়েছি, ওটাকে পেস্ট করে নিয়েছি। তারপরে আমি তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর একটা পেঁয়াজ কুচি করে কেটে দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা কালার আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাটা। মশলাটা দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর পেঁয়াজ, রসুন আর আদার যে কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দেখবেন একটা কালার এসছে। তারপর আমি ওর মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ দিলাম, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো কুচি করে কেটে দিয়েছি। আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিয়েছি কালারের জন্য, আর কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। আপনারা যে যেমন ঝাল খান দেবেন। তারপরে সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুরো না লেগে যায়। তারপরে দেখুন আমার মশলা প্রায় কষানো হয়ে গেছে, সাইড থেকে তেল ছেড়ে এসছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, 1.5 বাটি মতো জল দিয়েছি আমি। আপনারা যে যেমন ঝোল পছন্দ করেন জল দেবেন। দেওয়ার পরে আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি। মশলাটা একটু ঘন হয়ে গেলে আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম মাছগুলো সেটা দিয়ে দেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো। দেওয়ার পরে নেড়ে চেড়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিগুলো দেখার পরে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন কেমন হয়েছিল। তো এতক্ষণ আপনারা আমার ভিডিওটা দেখলেন, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Thank you.